ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে যে গাড়িটা নিয়ে কথা বলবো এটা হলো বারো ঘোড়া টু হুইল একটি গাড়ি। এই বারো ঘোড়া টু হুইল গাড়ি বাংলাদেশে আমরাই প্রথম যারা একশো নব্বই এফ, এটা কিন্তু একশো নব্বই এফ এর একটি গাড়ি, বারো ঘোড়া টু হুইল গাড়ি, যেটা অনেকেই একশো ছিয়াশি একশো আটাত্তর এফ তেরো ঘোড়া চোদ্দ ঘোড়া বানায়। আসলে বারো ঘোড়া হইতে হলে একশো নব্বই এফ লাগবে, তাহলে ছিয়াশি তেরো ঘোড়া হইতে হলে অবশ্যই একশো বিরানব্বই এফ লাগবে। আপনারা প্রতারিত হবেন না, যারা অনেকে ব্যবসায়ী আছে প্রতারণা করে, প্রতারিত হবেন না। আপনারা সবসময় চেসিস নাম্বার দেখে নেবেন। আর এই মেশিনের সাথে এক বছর হোম সার্ভিস ফ্রি পাচ্ছেন আমাদের কাছ থেকে। বারো ঘোড়া ফোর হুইল নিলে কোম্পানি হইতে এক বছর হোম সার্ভিস ফ্রি পাবেন আমাদের কাছ থেকেই আপনারা। আর এই বারো ঘোড়া মেশিনে কি কি থাকছে আজকে ফুল ভিডিও আপনাদের দিচ্ছি। এই বারো ঘোড়া এমন একটি মেশিন, যে মেশিন দিয়ে আপনারা ধান কাটতে পারবেন, যে মেশিন দিয়ে আপনারা চাইলে নেপিয়ার ঘাস কাটতে পারবেন, তাছাড়া তো চল্লিশটা ফালা থাকবেই, আপনারা চাষ করতে পারবেন একসাথে সাড়ে পাঁচ ফিট জায়গা। এই বারো ঘোড়া four wheel mini power tiller নিয়ে এটা কাদা বলেন শুকনা বলেন, এক কথায় সব জায়গাতেই আপনারা দিয়ে চাষ করতে পারবেন। আর এটাতে ট্রলি, এটাতে ট্রলি সাধারণত দশ ঘোড়াতে যদি আপনারা এক টন নেন, এটাতে দুই টন ট্রলি নিতে পারবেন। কারণ এই মেশিনটা দেখেন, মেশিন দেখে মনে হচ্ছে যে এটা একটা বাঘা মেশিন বা এটা অনেক বড় মেশিন, মানে এক কথায় টিলারের বস। এটা টিলার, পাওয়ার টিলার জগতের, ছোট পাওয়ার টিলার জগতের সবচেয়ে সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে ভালো যে মেশিনটা সেটাই হলো বারো ঘোড়া ফোর হুইল মেশিন, যেটার সাথে এক বছর হোম সার্ভিস থাকছে। তার মানে মেশিনটা কেমন আপনারা বুঝতে পারছেন যে এক বছর হোম সার্ভিস, আপনার বাসায় গিয়ে সার্ভিস, বাংলাদেশের কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কোনো ব্যবসায়ী দিতে পারবে না এক বছর হোম সার্ভিস। আমরা দিচ্ছি এক বছর হোম সার্ভিস। পুরা বাংলাদেশ যাচাই করবেন আপনারা, কেউ এক বছর হোম সার্ভিস দিতে পারবে না। কিন্তু আপনারা তা কার্ড বুঝে নেবেন। এই মেশিনটা নিলে কোম্পানি হইতে ওয়ারেন্টি কার্ড, এক বছর হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন আপনারা এই মেশিন যদি ক্রয় করেন। তো এই বারো ঘোড়া ফোর হুইল মেশিন হয়তো আপনারা ভালো জিনিস নিলে দামে ও একটু বেশি হবে, আর এটা আমার মনে হয় দামটা সাশ্রয়ী আছে, যেটার এটার কাজ অনুযায়ী এবং এটার কোয়ালিটি অনুযায়ী। কারণ আমরা তো বিভিন্ন ধরনের পাওয়ার টিলার দেখেন সেল করি, আমরা তো জানি যে এটার কার্ড এবং এরকম একটি কার্ড বুঝিয়ে নেবেন, যেটা দেখেন এক বছর হোম সার্ভিস ফ্রি, এক বছর হোম সার্ভিস ফ্রি, সরাসরি কার্ড আপনারা বুঝিয়ে নেবেন, কার্ড ব্যতীত সার্ভিস সেবা প্রযোজ্য না। মানে এই কার্ডটা আপনারা অবশ্যই বুঝে নেবেন, যার কাছ থেকে মেশিন ক্রয় করেন এই কার্ডটা আপনারা অবশ্যই বুঝে নেবেন যে এক বছর হোম সার্ভিস ফ্রি। তো যারা এই বারো ঘোড়া ফোর হুইল এবং এটা কিন্তু স্প্রিং স্টার্টার, এখানে চাপ দিলে স্টার্ট নিয়ে নেবে। এই বারো ঘোড়া বারো ঘোড়া টু হুইল বা four wheel mini power tiller খুঁজছেন যেটা সবচেয়ে উন্নত মানের ভালো, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসেও কিন্তু আপনারা এই মেশিনটা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।